আসসালামু আলাইকুম। Smart Idea YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটা ভিন্নধর্মী ভিডিও আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে Croatia র জন্য সৌদি আরব থেকে যদি কোনো ভাই ফাইল জমা করতে চান বা করবেন এরকম চিন্তা ভাবনা করছেন, অবশ্যই প্রাথমিকভাবেই কোন কোন পেপারস জমা করতে হয় সে বিষয়ে আমি একটা ক্লিয়ার ধারণা দেব। যদি আপনি সৌদি আরব থেকে ইউরোপের দেশ sengenের দেশ Croatia তে যেতে চান, তাহলে প্রথমে আপনার লাগবে যে আপনার সৌদিতে যে রেসিডেন্স কার্ড অর্থাৎ আকামার যে কপি, সেটা ট্রান্সলেট করতে হবে। ট্রান্সলেট আপনি যে কোনো মক্তবে গেলেই 30 থেকে 40 রিয়ালের মধ্যে আপনি এটা ট্রান্সলেট করে নিতে পারবেন। ওই ট্রান্সলেট কপি হয়ে গেলে তারপরে লাগবে আপনার পাসপোর্টের ফটোকপি ও রঙিন ছবি, সদ্য তোলা ইউরোপিয়ান সাইজ। অবশ্যই সাইজটা হচ্ছে আপনার 35 by 45 mm এই সাইজের ছবি, ইউরোপীয় স্ট্যান্ডার্ড বললে আপনার ওনারা করে দিবে ছবিটা। এই ছবি, পাসপোর্ট, তারপরে হচ্ছে আপনার আকামার যে ইংলিশ ভার্সন প্লাস আরবি ভার্সন দুইটাই, এটি হলে আপনি প্রাথমিকভাবে Croatia র জন্য ফাইল জমা করতে পারবেন। তারপরে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, অ্যাপোস্টাল পেপার, সেটা পরবর্তী সময়ে। বর্তমানে দুইভাবে করা যায়, কেউ অগ্রিম নেয় অ্যাপোস্টাল পেপার এবং পুলিশ ক্লিয়ারেন্স, কেউ আপনার কাছ থেকে চাইতে পারে, কেউ পারমিট হওয়ার পরেও চায়। এটা দুইভাবে করা যায়, তবে সেটা এজেন্সি ভেদে ভিন্ন। কোনো এজেন্সি পারমিট ইস্যু করার জন্য অর্থাৎ আপনার যখন কন্ট্যাক্ট লেটার বের করার জন্য আপনার পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপোস্টাল পেপার চেয়ে থাকে, আবার কেউ পারমিট বের হওয়ার পরে ফাইনাল যখন ভিএফএসে সাবমিট করে তখন পুলিশ ক্লিয়ারেন্স আর অ্যাপোস্টাল পেপার চেয়ে থাকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।